এটা হচ্ছে আমার Gixxer Monotone SF। এটাতে R15 version 2-র হ্যান্ডেল বার ইনস্টল করা হয়েছে। তো হ্যান্ডেল বার ইনস্টল করার পর প্রথমে যে জিনিসটা চোখে আসে সেটা হচ্ছে এইটার দুইটা বুশ। এখানে দুইটা বুশ দিয়ে হ্যান্ডেল বার দুইটাকে আটকে রাখানো হয়েছে। যেমন এই যে এখানে একটা বুশ আছে আর এখানে একটা বুশ আছে। তো এখানে এই বুশটাকে অ্যাডজাস্ট করা হয়। অনেকে এই জায়গাটা একটু ফুটো করে অন্য কোনো নাট দিয়ে অ্যাডজাস্ট করে নেয়, তবে এটা হ্যান্ডেলবার লাগানোর পর এখানে যে কেবলগুলো আছে এগুলো ড্যাশবোর্ড অনুযায়ী ঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর অনেক সময় এই সামনের যে ক্লাচটা আছে এটা সামনের বোর্ডে ধাক্কা লাগে, তো এই ক্লাচটাকে একটু নিচু করে নিলে এটা ধাক্কা লাগে না আর দাগও পড়ে না। এটা আপনার মেকানিককে দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন। যেমন এখানে ব্রেকটা ছাড়ার পর দেখতে হয় যে সামনের বোর্ডে গিয়ে ধাক্কা লাগতেছে কি না, যদি ধাক্কা লাগে তাহলে সেটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। আর আমার এই হ্যান্ডেলবার দুইটাকে ট্যাঙ্ক থেকে 2 আঙ্গুল মতো একটু গ্যাপ রেখে করা হয়েছে, যেন আমার হাতে ব্যথা না হয় বা যেন হাতে কোনো রকমের চাপ না পড়ে। তো জিক্সার মনোটনকে এসেপ করার পর যদি পাইপ হ্যান্ডেলবার থাকে তাহলে সেটা লুকটা খুব একটা ঠিক মতো মানে লুকিং আসে না। আর ওপর থেকে ককপিটের ভিউটা অনেক সুন্দর লাগে দেখে। তবে এখানে কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়, যেমন সামনে থেকে আপনি কতটুকু এটাকে নিচু রাখবেন বা উপরে রাখবেন। আর এই যে ব্রেক লিভারগুলো আছে বা ক্লাচ লিভারগুলো আছে এগুলো একটু বাঁকা করে লাগাতে হয় যেন সামনের ড্যাশবোর্ডে গিয়ে এটা ধাক্কা না লাগে। আর অনেকে বলে যে মনোটনকে এসেপ করার পর R15 version 2-র হ্যান্ডেল লাগালে এটা অনেক ভারী হয়ে যায় বা জ্যামের মধ্যে জিগজ্যাগ করে চালানো যায় না। হ্যাঁ, এটার একটা সঠিক কথা হচ্ছে যে আপনার টার্নিং রেডিয়াস অনেকটা কমে যাবে বা একটু কষ্ট হবে গাড়িটা ঘোরাতে, একটু বেশি জায়গা নেবে। তবে খুব একটা সমস্যা হয় না, যদি আপনি কিছুদিন রাইড করেন তাহলে আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন। আর এই যে দুইটা বুশ আছে, এই দুইটা বুশ আবার অন্যরকমভাবে লাগিয়ে পাওয়া যায়। যেমন এটাতে যদি দুইটা বুশ ব্যবহার করেন তাহলে আপনার হ্যান্ডেলটা একটু বেশি উঁচু হয়ে যাবে, তখন আপনাকে একটু বেশি লিন হতে হবে না, আপনি নর্মাল বাইকের মতো লিন হয়ে বসতে পারেন। তবে ভাই আমি বলবো যে আপনি সিঙ্গেল বুশ দিয়ে লাগান, বাইক যদি একটু লিন হয়ে বসতে হয় তাহলে সেখানে লুকিংটা আরও বেশি সুন্দর আসে।